বাবা মার সামনেই গুলিতে লুটিয়ে পড়ে শিশু আহাদ। বাবা মার মাঝখানে আটতলার বারান্দায় দাঁড়িয়ে ছিল শিশু আহাদ। বাসার নিচে কোটা সংস্কার আন্দোলনকারীদের সঙ্গে পুলিশের ধাওয়া পাল্টা ধাওয়া, গোলাগুলি দেখছিলেন সবাই। হঠাৎ মেঝেতে লুটিয়ে পড়ে আহাদ। ছেলেকে ধরে তুলতে গিয়ে রক্তে ভিজে যান বাবা আবুল হাসান ও মা সুমি আক্তার। ছেলেটির ডান চোখে গুলিবিদ্ধ হয়ে মাথার ভেতরে আটকে যায়। গুরুতর অবস্থায় তাকে ভর্তি করা হয় ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে। তাকে আইসিইউতে লাইফ সাপোর্টে রাখা হয়। পরের দিন রাতে আইসিইউতে চিকিৎসাধীন অবস্থায় মারা যায় আহাদ। ঢাকার যাত্রাবাড়ি রায়েরবাগের একটি ভাড়া বাসায় উনিশে জুলাই বিকালে গুলিবিদ্ধ হওয়ার এ মর্মান্তিক ঘটনাটি ঘটে। নিহত আহাদের চাচা মোখলেসুর রহমান বৃহস্পতিবার রাতে বলেন, আমার ভাই আবুল হাসান রায়েরবাগ এলাকায় এগারোতলা ভবনের আটতলায় স্ত্রী সুমি, বড় ছেলে দিহান মাতব্বর ও ছোট ছেলে আহাদকে নিয়ে বসবাস করতেন। হাসান ঢাকা আয়কর বিভাগে চাকরি করে। গ্রামের বাড়ি ফরিদপুরের ভাঙ্গার মানিকদাহ ইউনিয়নের ফুকুরিয়া গ্রামে। তিনি জানান, রোববার বিকালে ময়নাতদন্তের পর আহাদের লাশ পরিবারের কাছে হস্তান্তর করা হয়। সন্ধ্যায় অ্যাম্বুলেন্সে ফুকুরিয়া নিয়ে আসা হয়। রাতে বাড়ির পাশে দাফন করা হয় তাকে। নাম প্রকাশ না করার শর্তে এলাকার এক ব্যক্তি জানান, আহাদের লাশ ভাঙায় আনতে দিতে চায় নাই আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী। হাসান সরকারি চাকরি করেন বিধায় ঊর্ধ্বতন কর্মকর্তাদের সাথে কথা বলে শেষ পর্যন্ত লাশ গ্রামের বাড়ি আনেন। এরপরে গ্রামের বেশি লোককে না জানিয়ে লাশ দাফন করা হয়। আগে তাদের কোনো পারিবারিক কবরস্থান ছিল না। আহাদকে দাফনের মধ্য দিয়েই পারিবারিক কবরস্থানটির যাত্রা শুরু হয়।